হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Hello Kolkata র আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে পঁচিশে বৈশাখ, সবার কাছে খুব প্রিয় একটা দিন। আজ আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিবস। আজকের দিনটাকে সবাই বিশেষভাবে পালন করে, নতুন নতুনভাবে তারা উপস্থাপনা করে বিভিন্ন অনুষ্ঠান, যে যেরকম পারে আজকের দিনটাকে স্মরণীয় করে রাখে। তো আমিও সেরকমই ভেবেছি, আমার যেহেতু একটা ছোট্ট কোচিং আছে, আজ তাদের নিয়ে করবো আমি একটা ছোট্ট অনুষ্ঠান। তো এখন আমি চলে এসেছি ছাদে, প্রচণ্ড রোদ উঠেছে, সেই জন্য গাছপালাগুলো একদম শুকিয়ে গেছে, কিছু মানে ফুলগুলো যেরকম ফোটে সেরকম তো ফুটছে না, অনেক ছোট হয়ে গেছে। আর চতুর্দিকে রোদের এত তাপ, ফুলগুলো আর বেঁচে থাকতে পারছে না বেশিক্ষণ। কিন্তু আজকের ওয়েদারটা খুব সুন্দর, দেখো মানে তেমন রোদের তাপ আজকে নেই, আর দেখে বেশ ভালো লাগছে। মানে আকাশে বাতাসে রবীন্দ্রনাথের গানের যেন সুর ভেসে আসছে আজকের দিনে। তো চলো এবার যাই নিচে, তোমাদের সাথে আজকের অনুষ্ঠানটা শেয়ার করি। আজকের এই দিনটা আমরা নিজেরা বন্ধুরা মিলে একটা ছোট্ট অনুষ্ঠান করে থাকি অন্যান্য বছরে, কিন্তু আজকে এবারে সেই অনুষ্ঠানটা হয়নি। তো আমি ভাবলাম আমার কোচিংয়ে যত কুচোকাচা আছে তাদেরকে নিয়েই আজকে অনুষ্ঠানটা করি। তো ফার্স্টে তাদেরকে একটু পড়িয়ে নিচ্ছি, কারণ আমি তো অনেকটা টাইম দিয়ে পড়াই, তো পুরোটা টাইম অনুষ্ঠানে লাগবে না, তাই তাদেরকে ঘন্টাখানেক মতো পড়িয়ে নিচ্ছি। এবার আমি শুরু করব আজকের মেন অনুষ্ঠান। তো সবাইকে নিয়ে আমি একটা ছোট্ট গান শেখাবার চেষ্টা করছি আজকের দিনে। খুব বড় সিঙ্গার তো নই, বাট গানটা দিতে পারবো না, ওদেরকে শেখাবার চেষ্টা করেছি। আজ যে গানটা আমি গাইছি সেটা হচ্ছে আগুনের পরশমণি। এটা প্রত্যেকেই জানো, খুব সুন্দর একটা গান। তো বেশি কিছু বলছি না, আজকের দিনটার স্পেশালিটি ওদের বোঝাবার চেষ্টা করছি। তো বাকিটা তোমরাই কিছুটা শুনে নাও, তারপরে আবার আমি তোমাদের সাথে গল্প করছি।
পরশমণি ছোঁয়াও প্রাণে। আজকে কি বলতো? আজকে পঁচিশে বৈশাখ। পঁচিশে বৈশাখ কি জানো? পঁচিশে বৈশাখ হলো কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। আমাদের হ্যাপি বার্থডে হয় তো? আজকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের হ্যাপি বার্থডে, তাই তো? তো আজকে আমরা কবিকে প্রণাম জানিয়ে সবাই কিছু না কিছু বলবো, ঠিক আছে? এবার এক এক করে তোমরা সবাই একটা করে কিছু দেখাবে আমাকে, আমি তোমাদেরকে দেখবো, ঠিক আছে? দেখি কে কেমন কি করতে পারো, ঠিক আছে? সবাই রেডি হয়ে এসছো তো? বাহ, ভেরি গুড। তাহলে আমরা অনুষ্ঠান শুরু করি, ঠিক আছে।
তোমরা শুনতেই পেলে আমি খুব সহজভাবে ওদেরকে বোঝাবার চেষ্টা করলাম আজকের দিনটার গুরুত্ব কী, আজকের দিনটা আমাদের জীবনে ঠিক কতটা গুরুত্ব পায় সেটা যতটা সম্ভব। ওরা যেহেতু খুবই ছোট, ওদেরকে ভারী ভারী ভাষায় বোঝালে ওরা কিচ্ছু বুঝবে না, তাই যতটা সহজভাবে পসিবল হলো বোঝালাম। আর সাথে ওদের মিষ্টি মিষ্টি পারফরমেন্স তো তোমরা দেখতেই পাচ্ছ, এত সুন্দর ওরা পারফর্ম করছে। গানগুলো যদি দিতে পারতাম তাহলে তোমরা আরও বেশি আনন্দ পেতে, কিন্তু যেহেতু কপিরাইটের ব্যাপার থাকে, তোমরা তো সবাই জানো সব ইউটিউবে এটা প্রবলেম থাকে, সেহেতু এটা দিতে পারবো না, সোশ্যাল মিডিয়ায় এটা কপিরাইট পড়ে যায় বলে। যাই হোক, মিউজিকের সাথে তোমরা ওদের মিষ্টি মিষ্টি ডান্সগুলো দেখে নাও। একদিন আগেই ওদেরকে আমি বলেছিলাম যে যা পারবে একটু করে শিখে আসবে, তো ওরা আমার কথা মতো বাধ্য ছেলে মেয়ের মতো খুব সুন্দর সুন্দর জিনিস শিখে এসছে। কেউ নাচ করছে, কেউ গান করছে, কেউ কবিতা বলছে। পুরো ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখো আস্তে আস্তে, তোমাদের আশা করি খুব ভালো লাগবে। তাই আর বেশি কথা বলছি না, এবার শুনে নাও আর একজনের পারফরমেন্স।
তুমি কি নাচ করবে আমাকে বলো। হ্যাঁ,
আকাশ আকাশ দিলে মেঘ করেছে।
আকাশ ঘিরে মেঘ করেছে কবিতা বলবে? আচ্ছা তুমি তাহলে বলো, কবিতা বলো। দাঁড়াও, নাও বলো।
আকাশ দিলে মেঘ করেছে, তুলতে গেল পাটে, কুকুর গেল জল আনতে, কত চিকেল খাতে, কত চিকেল কালো তলে হরেক রকম ফুল, হাঁটুর নিচে তুলতে কথা বলা চুল।
হয়ে গেছে? সবাই হাততালি দাও, ওর হয়ে গেছে। Very good. হাত জোর করে দাঁড়াও, হাত জোর করে দাঁড়াও, নম করে নাও। হ্যাঁ বলো, কি বলবে বলো, জোরে বলো। হ্যাঁ বলো, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কি কবিতা বলবে? বলবে না? হ্যাঁ গান করবে? বলো, তাই করো। নাচ করবে? নাচ করবে? একটা নাচ গান চালিয়ে দেবো? আচ্ছা তাই করো।
ওদেরকে যত দেখছি আমার যেন ভাষা হারিয়ে যাচ্ছে, তাই আজ ভিডিওতে বেশি কিছু বলতে পারছি না, কারণ নিজের ছোটোবেলাটা যেন চোখের সামনে স্পষ্ট হয়ে ভেসে উঠছে। তাই তোমরা আমার সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
কি বলবে বলো? কবিগুরু রবীন্দ্রনাথের ঝিঙেদার জমিদার।
জমিদার পাড়াচাঁদ রায় এবং পুজো একবার পাড়া বড়
বড়বাবু
বড়বাবু
খাটিয়াতে
হাতে হাতে পান বসে বসে পান খায়।
বসে বসে, তারপর বলো বলো, ভুলে গেছো? জোরে সরে আয়, সামনে সরে আয়,
ম্যাম আমিও বলবো।
আরো সরে আয়, শুনতে পাবো না নাহলে। হ্যাঁ বল, হুম বলো জোরে। আহা হা আহা, হয়েছে? হয়ে গেছে? হাততালি দাও সবাই।
নমস্কার।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের
ঠাকুরের
কি কবিতা বলবে বলো?
আতা গেছে তোতা পাখি, আতা গেছে তোতা পাখি গাছ গেছে মন, এত ডাকি তবু কথা কও না কেন বউ।
বলো।
আচ্ছা,
আচ্ছা, ছুটি কবিতাটা কে পড়ে এসছে
ছুটি কবিতা আমি।
বলো?
নমস্কার। রবীন্দ্রনাথ ঠাকুরের ছুটি।
হুম, মাগো
মা গো
বলো, হাত জোড় করো, বলো কি কবিতা বলবে তুমি? কি কবিতা? ঘাড় বেঁকিয়ে দাঁড়িয়ে আছে কেন? কি কবিতা বলবে বলো? আতা গাছে তোতা পাখি, হাট্টি মাটিম, কি বলবে? ও কি বলো। আচ্ছা বলো, আতা গাছেটা বলো, সামনে সরে আসো, সামনে সরে আসো, বলো। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ।
তোতা পাখি
হাততালি।
আমি এবার আধা কাছে তোতা পাখি।
কিয়ান্স তাকাও, হাত জোর করো,
আমি।
আমার দিকে তাকাও।
চুপ করে দাঁড়িয়ে।
আটা কাছে তোতা পাখি, কাদিম কাছে মৌ, এত তাকে তবু কথা কও না কেন বউ।
হাততালি,
কাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ।
বলো মা গো আমায় ছুটি দিতে বল সকাল থেকে।
হাততালি।
বলবে না? তাহলে বলো, বলো মা গো আমায় ছুটি দিতে বল। জিভ বের করে বলে না, ব্যাড ম্যানার্স। আচ্ছা তাহলে একটা গান করবে? করো।
রবীন্দ্র জয়ন্তীতে জনি জনি, এটা রবীন্দ্রনাথের কবিতা বল।
হাতের গাছে তোতা পাখি, তালের গাছে মো, এতটাতে তবু কেন কোনা কেন গো?
এত ডাকি তবু কথা
এত নাতি তবু কোনা
কও না কেন বউ। ভেরি গুড, হাততালি।
তো হাসতে খেলতে আনন্দ করতে করতে সারাটা সন্ধে কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। সত্যি প্রতি বছর আমি এই দিনটা উদযাপন করার চেষ্টা করি, বাট এবছরটা যেন খুব স্পেশাল হলো, কারণ এবছরের স্টুডেন্টরা মানে প্রতি বছরের থেকে আরও অনেক ছোট ছোট এবং তারা যে এত সুন্দর করে এত সুন্দর একটা প্রোগ্রাম করে দেখাবে আমাকে, আমি সেটাই ভাবতে পারিনি। তাই আমার তরফ থেকে তাদেরও কিছু ছোট্ট ছোট্ট উপহার রইল, যাতে তারা আরও বেশি উৎসাহ পায় নেক্সট ইয়ার, যাতে আমাদের প্রোগ্রাম আরও অনেক সুন্দর হয়, আমার সাথে যাতে আরও অনেক ছোটো ছোটো কুচোকাচা যোগদান করে, আমি সেই আশাতেই রইলাম। তো চলো আজকের ভিডিওটাও এখানে শেষ করলাম। তো দেখা হচ্ছে পরে আরও একটা নতুন ভিডিওতে। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আশা করি ভীষণ ভালো লেগেছে, কারণ বাচ্চাদের পারফরমেন্স দেখতে প্রত্যেকের ভালো লাগে। আর তোমরা ওদেরকে আশীর্বাদ করো, সাথে আমাকেও আশীর্বাদ করো, যাতে আমি আরও অনেক বাচ্চাকে আমার এই কোচিংয়ে যোগ করতে পারি, তাদেরকে নতুন নতুনভাবে শেখাতে পারি, তাদেরকে অনেকটা দূর এগিয়ে দিতে পারি। এই আশীর্বাদ তোমাদের থেকে আমি চাই। আর আমার চ্যানেলটাকেও অবশ্যই সাপোর্ট করো, আমাকে অনেক ভালোবাসা দিও। আজকের মতো টাটা, চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর সবাই সাথে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর দেখতে থেকো Hello Kolkata র নতুন নতুন ভিডিও।